আচ্ছা আকরাম ভাই, আমি আপনার কাছে আসলে ছোট্ট একটা প্রশ্ন রাখতে চাই আর কি, বুঝছেন? প্রশ্নটা হলো, আমরা যারা ফেসবুক পেজ নিয়ে এখন বর্তমানে কিন্তু অহরহ মানুষ কাজ করে আর প্রফেশনালভাবে কাজ করে সবাই। আসলে আমার প্রশ্নটা হলো, ফেসবুক প্রোফাইলে ফেসবুক যেই আমরা অফিসিয়াল অ্যাপসে যে আমরা পেজটা দিই, মানে পিকচারটা দিই, প্রোফাইল পিকচার এবং কাভার ফটো, আসলে এটার গুরুত্বটা কতটুকু, আর এটার গুরুত্বটা এটা যদি না হয় তাহলে আসলে কতটুকু ঝুঁকির মধ্যে কিবা থাকতে পারে ফেসটা, এই সম্বন্ধে যদি আপনার ধারণা থাকে তাহলে একটু বলবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনি গুরুত্বপূর্ণ একটা বিষয় জানার জন্য আমার কাছে অবগত করছেন। তো বিষয়টা হলো, আমরা যারা ফেজ নিয়ে কাজ করি কিংবা প্রোফাইলে আমরা প্রফেশনাল মোড নিয়ে কাজ করি, যেটাই হোক না কেন, আমাদের সবচেয়ে সর্বপ্রথম আমাদের মাথায় রাখতে হবে একটা জিনিস, যেটা হলো আমাদের কাভার ফটো এবং প্রোফাইল ফটোটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেরকম এটা কেন গুরুত্বপূর্ণ আমি প্রথমে একটু বলি, যেটা হলো আপনি জানেন যে আমার আইডিটিকে সাসপেন্ড করা হয়েছে, যেই আমি প্রফেশনাল ফেসটি নিয়ে কাজ করি সেই ফেসটিকে সাসপেন্ড করা হয়েছে। এখন আমার এই ফেসটি রিটার্ন আনতে হলে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার প্রোফাইল ফটো এবং কাভার ফটো। এখন ওখানে ফেসবুক কিন্তু আমার কাছ থেকে একটা রেকর্ডিং ভিডিও চাচ্ছে, যে রেকর্ডিং ভিডিওতে কিন্তু আমি আমার ফেসটিকে শো করানো লাগতেছে ওখানে। তো এই আমার যে ভিডিওটা রেকর্ডিংটা ফেসবুক চাচ্ছে, সেই রেকর্ডিংয়ের সাথে যদি আমার প্রোফাইল ফটোর সাথে এবং কাভার ফটোর সাথে মিল না থাকে, তাহলে কিন্তু আমাকে আমার আইডি কি রিটার্ন না দেওয়ার সম্ভাবনাটা 100%। আর যদি আমার ওখানে প্রোফাইল ফটোটা অথেন্টিক আমার নিজের অরিজিনাল থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমার আইডিটি রিটার্ন পাওয়ার মতো মানে আত্মবিশ্বাস, যে 99% আত্মবিশ্বাস থাকে।
এক্স্যাক্টলি,
তো এই প্রেক্ষিতে মানে আমার গুরুত্বপূর্ণ মেসেজ থাকবে আমার সকল কিংবা আপনার সকল অডিয়েন্সের কাছে গুরুত্বপূর্ণ কথা থাকবে, যেটা হলো আপনারা যারা ফেস নিয়ে কিংবা প্রোফাইল নিয়ে কাজ করেন, আপনারা আপনাদের যে প্রোফাইল ফটো এবং কাভার ফটো, এই দুইটা জিনিস অরিজিনালি আপনারা আপনাদের দিবেন।
নিজের ইউজ করবেন এবং
এই ক্ষেত্রে আবার অনেকে মেয়ে যারা আছে, যারা ফেজে কাজ করে, অনেকে প্রশ্ন করতে পারে যে ভাইয়া আমরা তো মেয়ে মানুষ, আমাদের হাজব্যান্ডের বাধা থাকে কিংবা পরিবারের বাধা থাকে, এই ক্ষেত্রে আমরা প্রোফাইল ফটোটা আমাদের নিজের অরিজিনাল দিতে পারতেছি না, এটা প্রবলেম হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে বোন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি ফেজে কাজ করেন বা ফেসবুক থেকে যদি কিছু পাওয়ার আশা থাকে, তাহলে সেই ক্ষেত্রে শত বাধা থাকলেও যদি আপনি এই জায়গায় কাজ করতে থাকেন, তাহলে অবশ্যই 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 100% আপনার প্রোফাইল ফটো এবং কাভার ফটো কি ইউজ করা লাগবে।
নিজের
আপনি ভিতরে গিয়ে যেটা ইউজ করেন না কেন সেটা হলো আলাদা বিষয়, বাট প্রোফাইল ফটোটা এবং কাভার ফটোটা আপনার নিজের অথেন্টিক থাকা লাগবে। প্রয়োজন আপনি মুখে মাস্ক পরে চোখের দুইটা কর্নিয়া যেন ক্লিয়ার স্পষ্ট দেখা যায় এরকম ফটো আপনারা কাভার ফটো কিংবা প্রোফাইল ফটো ইউজ করুন। অনেকে দেখি যে মেয়েরা ফেসবুকে কাজ করে, অনেকে দেখি কি করে ফুলের একটা ফটো দেয় কিংবা পশু পাখির একটা ফটো দেয়। আসলে এটা আসলে গ্রহণযোগ্যতামূলক না। যে কোনো মুহূর্তে ফেসবুকে আপনার মানে সাসপেন্ড হতে পারে কিংবা যে কোনো হ্যাক হইতে পারে। সেই ক্ষেত্রে আপনি যদি ফেসবুকে আবেদন করতে চান, আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনার সর্বপ্রথম প্রোফাইল ফটোটি লাগবে। যদি প্রোফাইল ফটো আপনার অথেন্টিক না থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি বাধাগ্রস্ত হবেন, আপনার ফেসটি না পাওয়ার সম্ভাবনা থাকবে।
থাকবে।
তাই এটা হলো আসলে গুরুত্বপূর্ণ মেসেজ। এই মেসেজটি আশা করি সবাই মেনে কাজ করার চেষ্টা করবেন, যেহেতু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসছেন।
আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার জন্য। আর আপনাকেও ভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি তথ্য আমার কাছ থেকে জানার জন্য। আর আমি কতটুকু সত্যতা জানি সেটা আমি পুরোপুরি অবগত না। তারপর আপনারা অডিয়েন্স যারা আছেন, আমার ভিডিওটা শোনার পরে অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যগুলো করে যেতে পারবেন।
অবশ্যই।
তো ধন্যবাদ ভাই, আপনি যদি আর কিছু বলার থাকে বলতে পারেন।
আর কিছু বলার নাই, তবে সবচেয়ে খারাপ বিষয় হলো এবং খারাপ লাগতেছে দুপুরের পর থেকে যে আমার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন আকরাম হাওলাদার, যে পেজের মালিক আকরাম হাওলাদার, ওনার পেজটা কিন্তু দুপুরের পর থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তো আশা করব ইনশাআল্লাহ ফেসবুক অবশ্যই, যেহেতু আমাদের অথেন্টিক প্রোফাইল পিকচার এবং নিজের পেজ সব কিছু নিজের অথেন্টিক, অবশ্যই প্রোফাইল পিকচারও নিজের, আশা করি ফেসবুক আকরাম হাওলাদারের পেজটি ফিরিয়ে দেবে। এই জন্য আমার অডিয়েন্সের কাছে, সবার কাছে একটু দোয়া থাকবে, যেন সবাই একটু দোয়া করবেন যেন পেজটি খুব দ্রুত, অতি দ্রুত ফিরে পায় এবং আমাদের মাঝে ফিরে আসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।